বন্ধুরা, জীবনে আমরা সবাই কোনো না কোনো সময় অপমানের মুখোমুখি হই। কেউ সরাসরি কথায় আঘাত করে, কেউ আবার আচরণ দিয়ে আমাদের ছোট করার চেষ্টা করে। কিন্তু তখন আমাদের ভেতরে একটা প্রশ্ন জাগে, এর সঠিক জবাব কিভাবে দেওয়া উচিত? অনেকে রাগের মাথায় তাড়াহুড়ো করে উত্তর দেয়, পরে আবার আফসোস করে। কেউ আবার চুপ করে থাকে আর ভেতরে ভেতরে পুড়ে যায়। কিন্তু চাণক্য বলেছেন, অপমানের জবাব দেওয়ারও একটা কৌশল আছে। সঠিক সময়ে সঠিকভাবে প্রতিক্রিয়া জানাতে পারলে না শুধু অপমানের জবাব দেওয়া যায়, বরং নিজের সম্মানও অটুট রাখা যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন কিছু কৌশল শেয়ার করব যা চাণক্যের নীতি থেকে নেওয়া। এগুলো শুধু বইয়ের জ্ঞান নয়, বাস্তব জীবনে ব্যবহার করার মতো সহজ এবং কার্যকর উপায়। আপনি যদি কখনো কর্মক্ষেত্রে, সমাজে বা সম্পর্কের ক্ষেত্রে অন্যায় অপমানের শিকার হন, তাহলে এই কৌশলগুলো আপনাকে শক্তি দেবে, আত্মবিশ্বাস দেবে এবং বুদ্ধিমানের মতো পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। এই ভিডিওতে আমরা মূলত ৭টি গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে আলোচনা করব। একে একে দেখব কিভাবে নিজের আবেগ নিয়ন্ত্রণ করে, সঠিকভাবে প্রতিক্রিয়া জানিয়ে, এমনকি নীরবতাকেও অস্ত্র বানিয়ে অপমানকে আপনার শক্তিতে পরিণত করা যায়। তাই ভিডিওর একেবারে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ প্রতিটি কৌশলই আপনার জীবনে কাজে লাগবে। আর হ্যাঁ, আজকের ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন, অপমান কখনো দুর্বলতা নয়, বরং সেটাই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। চলুন দেখে নিই সেই ৭টি কৌশল কি কি। প্রথম কৌশল, আবেগকে নিয়ন্ত্রণে রাখা। অপমানের মুহূর্তে সবচেয়ে বড় ভুল যা আমরা করি, তা হল আবেগের বশে তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া জানানো। কেউ আমাদের আঘাত করলে সঙ্গে সঙ্গে উত্তর দিতে ইচ্ছে করে। রাগে গলা কাঁপতে থাকে, বুক ধড়ফড় করে আর মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে আসে যা আমরা পরে নিজেই আফসোস করি। চাণক্য বলেছেন, যে মানুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনোই বড় হতে পারে না। কারণ রাগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত অধিকাংশ সময়ই ভুল হয়। ভাবুন তো, কেউ আপনাকে অপমান করল আর আপনি সঙ্গে সঙ্গে চিৎকার করে জবাব দিলেন। মুহূর্তের জন্য হয়তো আপনি স্বস্তি পেলেন, কিন্তু বাইরের দৃষ্টিতে দেখা গেল আপনি আসলে নিজের নিয়ন্ত্রণ হারিয়েছেন। এতে আপনার মর্যাদা কমে যায় আর অপমানকারী তার উদ্দেশ্যে সফল হয়। অন্যদিকে যদি আপনি ঠান্ডা মাথায় থাকেন, হাসি মুখে উত্তর দেন বা সাময়িকভাবে চুপ থাকেন, তখন অপমানকারী অস্বস্তিতে পড়ে যায়। আবেগ নিয়ন্ত্রণ মানে চুপচাপ সবকিছু মেনে নেওয়া নয়, বরং এর মানে হল নিজের ভেতরের আগুনকে সঠিক সময় পর্যন্ত ধরে রাখা। যেমন আগুন যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে সবকিছু জ্বালিয়ে দেয়। কিন্তু একই আগুন যদি চুলার ভেতরে থাকে, তবে তা খাবার রান্না করে শক্তি দেয়। তেমনি আপনার রাগ ও আঘাতও নিয়ন্ত্রিত হলে আপনাকে শক্তি দেবে।
চাণক্যের নীতি বলছে, অপমানের জবাব দেওয়ার আগে অন্তত কিছু সময় অপেক্ষা করা উচিত। সেই সময় আপনি ভেবে নিতে পারবেন কোনভাবে প্রতিক্রিয়া জানালে নিজের সম্মান বজায় থাকবে এবং সামনের মানুষ বুঝে যাবে তার সীমা কোথায়। তাই যেই মুহূর্তে অপমানিত বোধ করবেন, গভীর শ্বাস নিন, চুপ থাকুন এবং নিজেকে মনে করান, আবেগ নয়, যুক্তিই আপনার অস্ত্র। মনে রাখবেন, মানুষকে বড় করে তোলে তার ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণ। যে অপমানের মুহূর্তে আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই আসল অর্থে শক্তিশালী মানুষ। দ্বিতীয় কৌশল, নীরবতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা। অপমানের জবাব সবসময় মুখ খুলে দেওয়া প্রয়োজন হয় না। অনেক সময় চুপ থাকা এমন এক শক্তিশালী প্রতিক্রিয়া যা কথার থেকেও গভীর প্রভাব ফেলে। যখন কেউ আপনাকে অপমান করে, তখন সে আসলে আপনার আবেগকে উস্কে দিতে চায়। তার উদ্দেশ্য হল আপনাকে রাগিয়ে তোলা, যাতে আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। কিন্তু আপনি যদি নীরব থাকেন, তাহলে সেই মানুষটি নিজের উদ্দেশ্যে ব্যর্থ হয় এবং ধীরে ধীরে অস্বস্তিতে পড়ে যায়। চাণক্য বলেছেন, বুদ্ধিমান মানুষের সবচেয়ে বড় শক্তি হল নীরবতা। কারণ নীরবতা অনেক সময় আপনার মর্যাদাকে আরও উঁচুতে নিয়ে যায়। ভাবুন তো, কেউ যদি আপনাকে আঘাত করে আর আপনি চুপচাপ তাকিয়ে থাকেন বা শান্তভাবে নিজের কাজ করে যান, তখন আশেপাশের মানুষ কার দিকে আঙুল তুলবে? স্পষ্টই বোঝা যাবে অপমানকারী আসলে সীমা ছাড়িয়েছে। আর আপনার নীরবতা সেখানে প্রমাণ করবে আপনি আবেগ নয়, যুক্তির পথ বেছে নিয়েছেন। নীরবতা মানে দুর্বলতা নয়, বরং এক ধরনের কৌশল। কখনো কখনো পরিস্থিতি এমন হয় যেখানে উত্তরে কিছু বললেই তর্ক বাড়তে থাকে। তখন নীরব থাকা হল সবচেয়ে বড় জবাব। এটা অনেকটা আয়নার মতো কাজ করে, যেখানে প্রতিপক্ষ নিজের কুৎসিত রূপটাই দেখতে পায়। আপনি যখন নীরব থাকেন, তখন অন্যরা সেই অপমানকারীর আচরণকে বিচার করে, আর আপনি আরও সম্মান অর্জন করেন। চুপ থাকার আরেকটা বড় সুবিধা হল, এটা আপনাকে সময় দেয়। রাগ বা আঘাতের মুহূর্তে তাড়াহুড়ো না করে নীরব থাকলে আপনি ঠান্ডা মাথায় ভেবে নিতে পারেন আসল প্রতিক্রিয়া কখন এবং কিভাবে দেওয়া উচিত। নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে পরবর্তী পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি। তাই অপমানিত হলে মনে রাখবেন, নীরবতা কখনো পরাজয় নয়, বরং এটা এমন এক কৌশল যা আপনার ভেতরের শক্তিকে প্রকাশ করে। আপনি যদি ঠিক সময় নীরব থাকতে জানেন, তাহলে অপমান আপনার ক্ষতি করবে না, বরং আপনাকে আরও দৃঢ় এবং সম্মানিত করে তুলবে। তৃতীয় কৌশল, যুক্তি এবং বুদ্ধি দিয়ে উত্তর দেওয়া।
অপমানের জবাব দেওয়ার সময় সবচেয়ে কার্যকর উপায়গুলির একটি হল যুক্তি এবং বুদ্ধি ব্যবহার করা। যখন কেউ আপনাকে আঘাত করে, তখন সে সাধারণত আশা করে আপনি রাগ করবেন বা আবেগের বশে হঠাৎ কিছু বলবেন। কিন্তু আপনি যদি ঠান্ডা মাথায় থেকে যুক্তি দিয়ে উত্তর দেন, তাহলে পরিস্থিতি আপনার পক্ষে ঘুরে যায়। চাণক্য বলেছিলেন, কথার শক্তি তলোয়ারের থেকেও তীক্ষ্ণ। তবে সেই শক্তি সঠিকভাবে ব্যবহার করতে জানতে হবে। ভাবুন, কেউ আপনাকে অন্যায়ভাবে দোষারোপ করল। আপনি যদি তৎক্ষণাৎ রাগ করে উত্তর দেন, তাহলে তার কথার গুরুত্ব আরও বেড়ে যায়। কিন্তু আপনি যদি যুক্তিসহ শান্তভাবে বোঝাতে পারেন কেন সে ভুল বলছে, তাহলে আশেপাশের মানুষ সহজেই বুঝতে পারবে আসল সত্যটা কী। এতে শুধু আপনার সম্মান অক্ষুণ্ণ থাকে না, বরং আপনার বুদ্ধিমত্তাও প্রমাণিত হয়। বুদ্ধি দিয়ে জবাব দেওয়া মানে আক্রমণ নয়, বরং সঠিক কথাগুলো বেছে নিয়ে প্রতিপক্ষকে তার অবস্থান বুঝিয়ে দেওয়া। অনেক সময় একটা ছোট প্রশ্নই অপমানকারীর মুখ বন্ধ করে দিতে পারে। যেমন, সে যেই আপনাকে ছোট করার চেষ্টা করে, আপনি কেবল যুক্তি দিয়ে এমনভাবে প্রশ্ন করতে পারেন যাতে সে নিজের কথার ফাঁদেই আটকে যায়। এই কৌশল আসলে প্রতিপক্ষকে নিজের ভুল বুঝতে বাধ্য করে। এখানে মনে রাখার বিষয় হল, যুক্তি দেওয়ার সময় কখনোই তর্কে জড়িয়ে পড়া উচিত নয়, কারণ তর্কে আবেগ বাড়ে আর যুক্তির শক্তি কমে যায়। বরং ঠান্ডা মাথায়, পরিষ্কার শব্দে, আত্মবিশ্বাস নিয়ে উত্তর দেওয়াই আসল কৌশল। এতে আপনার ভদ্রতা বজায় থাকে, অথচ প্রতিপক্ষ নিজের ভুল প্রকাশ করে ফেলে। চাণক্যের নীতিতে বলা হয়েছে, যে মানুষ বুদ্ধি দিয়ে অপমানের জবাব দিতে জানে, সে শুধু মুহূর্তটিই সামলায় না, বরং দীর্ঘমেয়াদে নিজের মর্যাদা বাড়ায়। তাই মনে রাখবেন, আবেগ নয়, যুক্তিই আপনার আসল শক্তি। যখন যুক্তি আর বুদ্ধি দিয়ে উত্তর দেবেন, তখন অপমানকারীর জন্য আপনার সামনে দাঁড়ানোই কঠিন হয়ে যাবে। চতুর্থ কৌশল, নিজের কাজ এবং সাফল্যের মাধ্যমে প্রমাণ করা। অপমানের জবাব সবসময় কথায় দেওয়া প্রয়োজন হয় না, বরং কাজের মাধ্যমেই সবচেয়ে বড় জবাব দেওয়া যায়। কেউ যদি আপনাকে হেয় করে, আপনার ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে বা আপনাকে অযোগ্য বলে মনে করায়, তখন তর্কে না গিয়ে নিজের সাফল্যের মাধ্যমে সেই অপমানের উত্তর দেওয়াই হল সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। কারণ কথার জোর সাময়িক, কিন্তু কাজের প্রমাণ চিরস্থায়ী। চাণক্য বলেছেন, যে মানুষ নিজের অর্জন দিয়ে প্রতিক্রিয়া জানাতে পারে, তাকে আর আলাদা করে কিছু বলতে হয় না। আপনি যদি শান্তভাবে নিজের লক্ষ্যে এগিয়ে যান এবং সফলতা অর্জন করেন, তখন যারা আপনাকে অপমান করেছিল তারাই একসময় আপনার প্রশংসা করবে বা নীরব হয়ে যাবে। সাফল্য এমন এক অস্ত্র যা অপমানকারীর মুখ বন্ধ করে দেয়।
ভাবুন, কেউ যদি আপনাকে বলে আপনি কোনোদিন কিছু করতে পারবেন না, আপনি যদি তার সঙ্গে তর্কে জড়ান, তাহলে শুধু সময় নষ্ট হবে। কিন্তু যদি সেই কথাটিকে প্রেরণায় রূপান্তরিত করেন এবং পরিশ্রম করে সাফল্য অর্জন করেন, তাহলে সেই একই মানুষ একদিন স্বীকার করতে বাধ্য হবে যে তার ধারণা ভুল ছিল। আর এটাই আসল জবাব। কাজের মাধ্যমে জবাব দেওয়ার সবচেয়ে বড় সুবিধা হল, এতে আপনি নিজের শক্তি প্রমাণ করেন, অন্যদের চোখে নয়, বরং বাস্তবতায়। মানুষ আপনার কথায় নয়, আপনার অর্জনেই বিশ্বাস করে। তাই অপমানিত হলে মনে রাখবেন, কোনো অযথা তর্ক নয়, বরং নিজের কাজে মন দিন। আপনার উন্নতি, আপনার সাফল্যই হবে সেরা প্রতিশোধ। চাণক্যের নীতি অনুযায়ী মহান মানুষরা অপমানকে কখনোই দুর্বলতা হিসেবে নেন না, বরং এটিকে সোপান বানান। অপমানই তাদের সাফল্যের পথে আরও দৃঢ় করে তোলে। তাই যদি কখনো অপমানের মুখোমুখি হন, মনে রাখবেন, আপনার উত্তর হল আপনার কাজ এবং আপনার অর্জন। যখন আপনি সাফল্যের উচ্চতায় পৌঁছাবেন, তখন অপমানকারীরা আপনার ছায়াতেও দাঁড়ানোর যোগ্যতা হারাবে। পঞ্চম কৌশল, সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। অপমানের মুহূর্তে অনেকেই তাড়াহুড়ো করে জবাব দিতে চান। মনে হয় এখনই কিছু না বললে সম্মান নষ্ট হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হল, হঠাৎ প্রতিক্রিয়া প্রায়শই ভুল পথে নিয়ে যায়। চাণক্য বলেছেন, প্রতিশোধ নয়, বরং সঠিক সময়ে উপযুক্ত প্রতিক্রিয়াই জ্ঞানীর কাজ। অর্থাৎ অপমানের জবাব দিতে হবে বুদ্ধি খাটিয়ে এবং সঠিক মুহূর্ত বেছে নিয়ে। অপমানিত হলে প্রথম কাজ হল ধৈর্য ধরা। আপনি যদি সঙ্গে সঙ্গে উত্তেজনায় ভেসে যান, তাহলে অপমানকারী সফল হবে। কিন্তু আপনি যদি কিছু সময় অপেক্ষা করেন, ঠান্ডা মাথায় পরিস্থিতি বোঝেন, তবে বুঝতে পারবেন কখন এবং কিভাবে প্রতিক্রিয়া জানালে তার প্রভাব সর্বাধিক হবে। অনেক সময় দেখা যায়, মুহূর্তের উত্তরে তর্ক বাড়ে, সম্পর্ক খারাপ হয়, অথচ সঠিক সময়ে একটিমাত্র পদক্ষেপেই পরিস্থিতি পুরোপুরি বদলে দেওয়া যায়। এই কৌশলটা অনেকটা দাবা খেলার মতো। দাবায় যেমন খেলোয়াড়রা অযথা চাল দেন না, বরং সঠিক সময়ে সবচেয়ে কার্যকর ঘুঁটি চালেন, তেমনি অপমানের জবাবও দিতে হবে সঠিক সময়ে। হয়তো এখন চুপ থাকা বা নীরব থাকা প্রয়োজন, কিন্তু ভবিষ্যতে এমন সময় আসবে যখন আপনার সঠিক পদক্ষেপই প্রতিপক্ষকে বোঝাবে তার ভুল। সঠিক সময়ের জন্য অপেক্ষা করার আরেকটা দিক হল, এতে আপনি ভেতরে ভেতরে আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যখন প্রতিটি পদক্ষেপ ভেবে নেবেন, তখন প্রতিক্রিয়াও হবে নিখুঁত এবং প্রভাবশালী। তাড়াহুড়ো না করে অপেক্ষা করার মধ্যেই লুকিয়ে থাকে জয়ের আসল রহস্য। তাই মনে রাখবেন, অপমানের জবাব সবসময় সঙ্গে সঙ্গে দেওয়া জরুরি নয়, বরং ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করাটাই আসল কৌশল।
যখন আপনি উপযুক্ত মুহূর্তে প্রতিক্রিয়া জানাবেন, তখন সেই জবাব শুধু অপমানকারীকেই স্তব্ধ করবে না, বরং আশেপাশের সবাইকে আপনার প্রজ্ঞা এবং শক্তির প্রমাণ দেবে। ষষ্ঠ কৌশল, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। অপমানিত হলে আমরা সাধারণত এটিকে নেতিবাচকভাবে নেই। মনে করি কেউ আমাদের ছোট করল, আমাদের মর্যাদা নষ্ট হল। কিন্তু চাণক্যের দর্শনে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, মানুষ যদি নিজের দৃষ্টিভঙ্গি পাল্টাতে পারে, তবে অপমানও শিক্ষা হয়ে ওঠে। অন্যের কথায় বা আচরণে আহত না হয় যদি আমরা ভেবে দেখি কেন সে এমন বলল, তবে হয়তো এর ভেতরে লুকিয়ে আছে আমাদের জন্য কোনো ইঙ্গিত বা উন্নতির সুযোগ। উদাহরণ হিসেবে ধরা যাক, কেউ যদি বলে আপনি কাজটা ঠিকমতো পারেননি, সরাসরি এটাকে অপমান হিসেবে না দেখে যদি আমরা ভাবি সত্যিই কি কোনো ভুল হয়েছে, যদি হয়ে থাকে তবে সেটাকে সংশোধন করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আবার অনেক সময় অপমান আসলে কারো ঈর্ষা বা হীনমন্যতার ফলাফল। সেক্ষেত্রে বুঝতে হবে আসল সমস্যাটা তার ভেতরে, আমাদের নয়। দৃষ্টিভঙ্গি পাল্টালে অপমান আপনাকে দুর্বল করবে না, বরং শক্তিশালী করবে। আপনি শিখবেন কোন কথাকে গুরুত্ব দিতে হবে আর কোনটাকে উপেক্ষা করতে হবে। সবচেয়ে বড় কথা হল, এতে আপনার মানসিক শান্তি বজায় থাকবে। কারণ অপমানকে বোঝার চোখটা বদলে গেলেই সেটি আর আঘাত নয়, বরং জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি সংকেত হয়ে দাঁড়ায়। প্রকৃত জ্ঞানী সেই যে প্রতিটি অপমানের মধ্যেও নিজের উন্নতির রাস্তা খুঁজে নিতে জানে। আর দৃষ্টিভঙ্গির এই পরিবর্তনই আপনাকে ভেতরে ভেতরে অপরাজেয় করে তুলবে। সপ্তম কৌশল, নিজের মর্যাদা বজায় রাখা। অপমানের মুহূর্তে আমরা অনেক সময় ভুলে যাই, আসল লড়াইটা কথার নয় বরং মর্যাদার। কেউ যখন আপনাকে হেয় করার চেষ্টা করে, তখন তার মূল উদ্দেশ্য হল আপনাকে নিচে নামানো এবং আপনার আত্মসম্মান নষ্ট করা। কিন্তু আপনি যদি সেই মুহূর্তে নিজের মর্যাদা ধরে রাখতে পারেন, তাহলে অপমান যত বড়ই হোক না কেন, সেটা আপনাকে ভাঙতে পারবে না। চাণক্য বলেছেন, যে মানুষ নিজের সম্মানকে অটুট রাখে, তাকে কেউই হারাতে পারে না। মর্যাদা বজায় রাখার প্রথম ধাপ হল আত্মবিশ্বাস। যদি আপনি মনে করেন আপনার মূল্য অন্যের কথার ওপর নির্ভর করছে, তবে আপনি দুর্বল হয়ে পড়বেন। কিন্তু যদি ভেতর থেকে জানেন আপনি কে, কি করতে পারেন এবং আপনার শক্তি কোথায়, তবে কোনো অপমানই আপনাকে নাড়া দিতে পারবে না। অন্যের কথা সাময়িক কষ্ট দিতে পারে, কিন্তু সেটি কখনো আপনার আসল মূল্য কমাতে পারে না। নিজের মর্যাদা রক্ষার জন্য প্রয়োজন সঠিক আচরণ। কেউ যদি আপনাকে অপমান করে আর আপনি যদি তার স্তরে নেমে একই রকম আচরণ করেন, তাহলে আপনার মর্যাদা কমে যাবে। বরং ভদ্রতা, সংযম এবং স্থিরতার সঙ্গে প্রতিক্রিয়া জানানোই দেখিয়ে দেবে আপনি তার থেকে আলাদা।
আশেপাশের মানুষও তখন বুঝতে পারবে আসল শক্তিশালী কে। মর্যাদা বজায় রাখার আরেকটি উপায় হল নিজের লক্ষ্যকে সামনে রাখা। যখন আপনার দৃষ্টি বড় কোনো লক্ষ্যের দিকে থাকে, তখন ছোট ছোট অপমান তুচ্ছ মনে হয়। এটা অনেকটা পাহাড় আর পাথরের তুলনার মতো। যে মানুষ পাহাড় জয় করার স্বপ্ন দেখে, সে কখনো ছোট পাথরে হোঁচট খাওয়াকে গুরুত্ব দেয় না। তাই অপমানিত হলে মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় জবাব হল নিজের মর্যাদা ধরে রাখা। চাণক্যের নীতি বলছে, অপমানের জবাব প্রতিশোধে নয়, বরং সম্মান অটুট রাখার মধ্যেই লুকিয়ে আছে। আপনি যদি নিজের মর্যাদা হারাতে না দেন, তবে অপমানকারীর উদ্দেশ্য কখনো সফল হবে না। বরং একদিন সেই অপমানই প্রমাণ করবে আপনি ভেতরে ভেতরে কতটা দৃঢ় এবং অদম্য। বন্ধুরা, জীবনে অপমান এড়ানো যায় না, কিন্তু আমরা চাইলে সেটিকে শক্তিতে রূপান্তর করতে পারি। আজকের এই ৭টি কৌশল শুধু চাণক্যের নীতি নয়, বরং আমাদের জীবনের বাস্তব পথনির্দেশ। মনে রাখবেন, অপমান আপনাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। আপনি যদি আবেগ নিয়ন্ত্রণ করেন, নীরব থাকেন, যুক্তি ব্যবহার করেন এবং নিজের মর্যাদা ধরে রাখেন, তবে কোনো অপমানই আপনাকে নিচে নামাতে পারবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।